আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালা আছো। আজকের এই ভিডিও, আজকের ব্লগ ভিডিও আজকে দেখবেন রুবেল ডেইলি ব্লগ তনে। আমরা গোবিন্দগঞ্জ তনে রওনা দিছি, সিলেটে যাব আমরা আজকে, আমি আর মেহেদী হাসান। আর আমরা সিলেটের যাওয়ার পথে কি আছে আর কি নাই সবটা দেখাইমু ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে। আর দেখরা কি স্পিডে গাড়ি চলের, উড়াধুরা গাড়ি দেখরা, ঢাকাইয়া গাড়ি আছে, দেখরা ঢাকাইয়া কোস্টার আছে, বিভিন্ন জাতর গাড়ি আছে এখানো। মোটরসাইকেল চলের, সিএনজি, বিভিন্ন জাতর গাড়ি, ট্রাক। আজকের এই ব্লগ ভিডিও দেখবেন, সিলেটে রওনা দিছি আমরা গোবিন্দগঞ্জ তনে। আর ভিডিওটা, সারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। দেশ বিদেশ যারা ভিডিও দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখা যাবে full video. Let's go.